শহরের ব্যস্ত রাস্তার ধারের এক সাধারণ ফুচকাওয়ালিকে দেখে থমকে দাঁড়াল অর্জুনের দামি গাড়ি। কারণ এই মেয়েটি আর কেউ নয়, তার কলেজের সেই হারানো ভালোবাসা মধু। বিলাসবহুল জীবনের স্বপ্নে বিভোর মেধাবী সেই মেয়েটি আজ কেন রাস্তার ধুলোয় দাঁড়িয়ে জীবনযুদ্ধ লড়ছে? পরিবার আর সমাজের লাঞ্ছনা কিভাবে একটি সাজানো স্বপ্নকে তছনছ করে দিয়েছিল, তা জানলে আপনারও অজান্তে চোখের জল পড়বে। অর্জুন কি পারবে সমাজের সব রক্তচক্ষু উপেক্ষা করে এই অসহায় মেয়েটিকে তার প্রাপ্য সম্মান আর ভালোবাসা ফিরিয়ে দিতে? বিত্ত আর আভিজাত্যের লড়াইয়ে শেষ পর্যন্ত কি জয় হবে এক অসম্পূর্ণ কিন্তু পবিত্র প্রেমের? মানবিকতা আর হার না মানা জীবন সংগ্রামের এমন এক গল্প যা আপনার হৃদয়ের গভীরে নাড়া দিয়ে যাবে। উত্তরপ্রদেশের লখনৌ, নবাবদের শহর, যেখানে প্রতিটি গলি, প্রতিটি মোড়, প্রতিটি বাঁক নিজস্ব এক গল্প বলে। সন্ধ্যার সময় ছিল, সূর্য ধীরে ধীরে আকাশের শেষ কোণে মিলিয়ে যাচ্ছিল আর হালকা ঠান্ডা লখনৌয়ের বাতাসে মিশতে শুরু করেছিল। বাজারের রমরমা ছিল, রিকশার শব্দ ছিল, মানুষের আওয়াজ ছিল, কিন্তু এই শোরগোলের মাঝেই কারো জীবন নিঃশব্দে লড়াই করছিল। অর্জুন নিজের চকচকে গাড়িতে বসে লখনৌয়ের রাস্তা দিয়ে যাচ্ছিল। শহরটি তার কাছে নতুন ছিল না, কিন্তু আজ তার মন অন্য কিছু খুঁজছিল। পাঁচতারা হোটেল, দামি রেস্তোরাঁ, বিদেশি খাবার সবই তার জীবনে সাধারণ ছিল, কিন্তু আজ মন চাইছিল কিছু দেশি, কিছু সাধারণ, কিছু আপন জিনিস। তার নজর রাস্তার ধারে থাকা ছোট ছোট দোকানগুলোর ওপর ঘুরছিল। তখনই হঠাৎ তার গাড়ি ধীর হয়ে গেল। রাস্তার ধারে একটি ছোট ঠেলা গাড়ি, তাতে গোলগপ্পার শাঁড়ি রাখা ছিল, সবুজ চাটনি, তেঁতুলের জল, সেদ্ধ আলু, ছোলা আর পাশেই একটি পিতলের বালতিতে ঠান্ডা মশলাদার জল। ঠেলাগাড়ির পেছনে দাঁড়িয়েছিল একটি মেয়ে। সাধারণ সালোয়ার কামিজ, মাথায় হালকা ওড়না, মুখে না ছিল অতিরিক্ত সাজগোজ, না কৃত্রিমতা, কিন্তু তার চোখে এমন কিছু ছিল যা সরাসরি হৃদয়ে গেঁথে যায়। সে দ্রুত হাতে গোলগপ্পা ভরছিল, গ্রাহকদের হাসি মুখে দিচ্ছিল, টাকা গুনছিল। তার হাসিতে এক অদ্ভুত ক্লান্তি ছিল, যেন সেই হাসিটা একটা অভ্যেসে পরিণত হয়েছিল। অর্জুন গাড়ি থামিয়ে দিল। সে নিচে নামল, ঠেলাগাড়ির কাছে এলো এবং একটি স্টুলে বসল। হালকা হেসে বলল, এক প্লেট গোলগপ্পা দিন, একটু ঝাল। মেয়েটি ওপরে না তাকিয়েই মাথা নাড়ল এবং কাজে লেগে গেল। অর্জুন তাকে দেখতে লাগল, তার হাতের নিপুণতা, তার চলন, তার ঝুঁকে হাড়ি থেকে জল বের করা। আর তখনই হঠাৎ তার নজর মেয়েটির মুখের ওপর পড়ল।
সেই মুহূর্তে যেন সময় থমকে গেল। অর্জুনের বুক ধড়ভড় করে উঠল, তার নিঃশ্বাস আটকে গেল, চোখ যেন কোনো পুরনো স্বপ্নে হারিয়ে গেল। ওই মুখটি, ঠিক সেই মুখটি যাকে সে বছরের পর বছর আগে নিজের স্মৃতিতে দাফন করে দিয়েছিল। কলেজের দিনগুলো, ক্লাসরুম, ক্যান্টিন, লাইব্রেরি আর একটি মেয়ে যাকে সে অগাধ ভালোবাসত। না, এমন হতে পারে না, অর্জুন নিজেকে বলল। মেয়েটি প্লেট এগিয়ে দিল। নিন ভাইয়া। তার কণ্ঠস্বর, সেই আওয়াজও একই ছিল। অর্জুনের হাত কাঁপতে লাগল। সে মনোযোগ দিয়ে তাকে দেখল এবং ধীরে ধীরে জিজ্ঞেস করল, মাফ করবেন, আপনার নাম কি মধু? মেয়েটির হাত এক মুহূর্তের জন্য থেমে গেল। সে চমকে অর্জুনের দিকে তাকাল। তার চোখে ভয় পরিষ্কার ফুটে উঠছিল। জি, সে নিচু স্বরে বলল। অর্জুন নিজেকে সামলে নিয়ে আবার জিজ্ঞেস করল, আপনার নাম কি মধু? মেয়েটি এদিক ওদিক তাকাল, যেন কেউ শুনে না ফেলে। তারপর খুব ধীরে বলল, হ্যাঁ, আমার নাম মধু, কিন্তু আপনি আমাকে কিভাবে চেনেন? অর্জুনের চোখ ভিজে এলো। আমি অর্জুন, তার গলা ধরে এলো, কলেজে তোমার সাথে পড়তাম। মধুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে দ্রুত ওড়না ঠিক করল, যেন নিজের চোখের জল লোকাচ্ছে। আপনার কোনো ভুল হচ্ছে সাহেব, আমি একজন সাধারণ মেয়ে, আপনি কেন আমাকে চিনবেন? অর্জুন উঠে দাঁড়াল এবং ঠিক ঠেলাগাড়ির সামনে গিয়ে দাঁড়াল। মধু, সেই কালো ডায়েরিটার কথা মনে আছে তোমার, যাতে তুমি রোজ কিছু না কিছু লিখতে? সেই ক্যান্টিনের চেয়ারটা, যেখানে তুমি সবসময় জানালার পাশে বসতে? মধুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এখন তার কাছে লুকানোর মতো আর কিছু ছিল না। হ্যাঁ, সে ভেঙে পড়া গলায় বলল, আমি সেই মধুই। কিছুক্ষণ দুজনেই চুপ করে দাঁড়িয়ে থাকল। রাস্তার শোরগোল ছিল, কিন্তু তাদের মাঝে এক নিস্তব্ধতা ছিল। বছরের পর বছর জমা নীরবতা, বছরের পর বছর পাওয়া কষ্ট, না বলা কত কথা, সবই সেই নিস্তব্ধতায় মিশে গিয়েছিল। অর্জুন ভারী গলায় জিজ্ঞাসা করল, তুমি এখানে এই অবস্থায় কিভাবে? মধু হালকা হাসার চেষ্টা করল, কিন্তু সেই হাসি কান্নায় বদলে গেল। জীবন, সে বলল, জীবন এখানে এনে দাঁড় করিয়ে দিয়েছে। অর্জুনের বুকটা দমে গেল। কলেজের সেই মধু, যার স্বপ্নগুলো বড় ছিল, যে সবসময় বলতো সে নিজের পরিচয় তৈরি করবে, আজ রাস্তার ধারে গোলগপ্পা বিক্রি করছে। কি হয়েছিল তোমার সাথে মধু? অর্জুনের কণ্ঠে ব্যথা ছিল। মধু একটি দীর্ঘশ্বাস নিল এবং বলতে শুরু করল, কলেজের পর বাবা আমার বিয়ে দিয়ে দিলেন। শুরুতে সব ঠিক ছিল, আমি খুশি ছিলাম, কিন্তু 2 বছর পর, তার কণ্ঠস্বর কাঁপতে লাগল, আমার স্বামী মারা গেলেন।
অর্জুনের চোখ দিয়ে জল উপচে পড়ল। এরপর মধু বলল, শ্বশুরবাড়ির লোকেরা আমাকে বোঝা মনে করতে লাগল। বলল, সন্তান নেই, স্বামী নেই, এখানে থাকার কি অধিকার? আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। সে এক মুহূর্ত থেমে বলল, বাবার বাড়ি এলাম, কিন্তু সেখানেও অবস্থা ভালো ছিল না। ভাই ভাবির কাছে আমি বোঝা হয়ে দাঁড়ালাম। বাবা আমাকে লখনৌ নিয়ে এলেন, নিজের জমানো সবটুকু দিয়ে এই ছোট ঠেলাগাড়িটা করে দিলেন। 5 বছর ধরে এখানেই আছি। সে ঠেলাগাড়ির দিকে ইশারা করে বলল, এটাই আমার পৃথিবী। অর্জুনের চোখে একটাই প্রশ্ন ছিল, যদি সেই সময় সাহস করতাম? সে ধীরে ধীরে বলল, মধু, আমি আজ পর্যন্ত বিয়ে করিনি। মধু চমকে গেল, কেন? অর্জুন তার চোখের দিকে তাকিয়ে বলল, কারণ যাকে ভালোবাসতাম সে অন্য কারো হয়ে গিয়েছিল। মধুর নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। সে আমি ছিলাম? সে কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করল। অর্জুন মাথা নাড়ল। আকাশে অন্ধকার ঘনিয়ে আসছিল। ঠেলাগাড়ির বাল্বের আলোয় দুটি ভাঙা মন মুখোমুখি দাঁড়িয়েছিল। আর এখানেই এই অসম্পূর্ণ ভালোবাসার গল্প এক নতুন মোড়ে এসে থমকে দাঁড়াল। কিন্তু গল্পটি এখানে শেষ হয়নি, আসলে এখান থেকেই শুরু হওয়ার কথা ছিল। কিছুক্ষণ অর্জুন আর মধু দুজনেই চুপচাপ দাঁড়িয়ে থাকল। রাস্তায় রিকশার আওয়াজ ছিল, মানুষের হাসি ঠাট্টা ছিল, দোকানের ভিড় কমে আসছিল, কিন্তু এসবের মাঝে তাদের দুজনের জন্য পৃথিবীটা যেন থেমে গিয়েছিল। 5 বছর, 7 বছর, হয়তো তার চেয়েও বেশি। যত বছর কেটে গিয়েছিল সেগুলো সব এক এক করে তাদের চোখে ভেসে আসছিল। মধু নীরবতা ভাঙল। অর্জুন, এখন এইসব কথা মনে করে কি লাভ? তার কণ্ঠে কষ্টও ছিল, আবার ভয়ও ছিল। যা হওয়ার হয়ে গেছে, আমরা দুজনেই আমাদের জীবন কাটিয়ে দিয়েছি। অর্জুন তার দিকে তাকাল। মধু যেটাকে জীবন বলছিল, অর্জুনের চোখে সেটা ছিল কেবল সংগ্রাম। মধু, সে নিচু স্বরে বলল, তোমার এই জীবনটা কি সত্যিই তোমার, নাকি কেবল পরিস্থিতির সাথে আপোষ? মধু একটু হাসল। জীবন প্রায়ই আপোষের ওপর চলে অর্জুন। কিছু মানুষ স্বপ্ন পূরণ করার সুযোগ পায়, আর কিছু মানুষকে স্বপ্নগুলো মেরে বাঁচতে হয়। অর্জুনের মনটা খারাপ হয়ে গেল। যে মেয়েটিকে সে কলেজে বইয়ের মাঝে হাসতে দেখত, আজ সেই মেয়েটি জীবনের সবচেয়ে বড় তিক্ত সত্যটি বলছিল। তুমি ক্লান্ত হয়ে গেছ না মধু? অর্জুন হঠাৎ জিজ্ঞেস করল। মধু চমকে তার দিকে তাকাল, তারপর চোখ নামিয়ে নিল। প্রতিদিন, সে বলল, কিন্তু ক্লান্ত হওয়ার অধিকারও তো নেই। এর মধ্যে একটি বাচ্চা দোকানের কাছে এলো। দিদি, আর একটা গোলগপ্পা দাও, সে মাসুমভাবে বলল। মধু সঙ্গে সঙ্গে মুখে হাসি ফুটিয়ে নিল, যেন কিছুই হয়নি। হ্যাঁ বাবু, সে বলল এবং গোলগপ্পা তৈরি করতে লাগল। অর্জুন তাকে দেখতে লাগল। সে বুঝতে পারল যে মধু নিজের কষ্ট হাসির আড়ালে লুকানোর শিল্প শিখে নিয়েছে।
বাচাকি চলে গেল। মধু হাত মুছে বলল, অর্জুন, এখন অনেক দেরি হয়ে গেছে, আপনি চলে যান, কাল আবার অফিস যেতে হবে, ব্যবসা সামলাতে হবে। অর্জুন তিক্তভাবে হেসে বলল, আর তোমাকে কাল আবার সকাল থেকে এখানেই দাঁড়াতে হবে? মধু চুপ রইল। অর্জুন দীর্ঘশ্বাস নিয়ে বলল, মধু, আমি যদি বলি আমি তোমাকে এখান থেকে নিয়ে যেতে চাই? মধুর চোখে ভয় নেমে এলো। না, সে সঙ্গে সঙ্গে বলল, এমন কথা বলো না, লোকে কি বলবে? একজন ধনী লোক রাস্তার ধারের এক গোলগপ্পা বিক্রেতা মেয়েকে। অর্জুন তার কথা মাঝপথেই থামিয়ে দিয়ে বলল, আমার লোকজনকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমার আছে। মধু তেজালো গলায় বলল, আমি কারো দয়া চাই না অর্জুন, আমি ভিক্ষা চাইছি না। অর্জুন নরম স্বরে বলল, আমি দয়া করছি না মধু, আমি অধিকারের কথা বলছি। মধুর চোখ ভিজে এলো। কিসের অধিকার? নিজের হৃদয়ের, অর্জুন বলল, আর তোমার হৃদয়েরও। মধু মাথা নাড়ল। অনেক দেরি হয়ে গেছে অর্জুন, আমি আর সেই মেয়েটি নেই যে কলেজে স্বপ্ন দেখত। অর্জুন এক পা এগিয়ে বলল, আর আমিও সেই ছেলেটি নেই যে চুপচাপ সব দেখত। দুজনের মাঝে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। কিছুক্ষণ পর মধু নিচু স্বরে বলল, আপনার যাওয়া উচিত, বাবা অপেক্ষা করছেন। অর্জুন চমকে জিজ্ঞেস করল, বাবা? হ্যাঁ, মধু বলল, ওই পেছনের ঘরটিতেই থাকেন, অনেক বুড়ো হয়ে গেছেন। এই ঠেলাগাড়ির ওপর ভিত্তি করেই আমাদের নিঃশ্বাস চলছে। অর্জুনের চোখ ভিজে এলো। মধু, সে বলল, আমি কাল আবার আসব। মধু সঙ্গে সঙ্গে বলল, না, আসবেন না। কিন্তু অর্জুন যেন শুনতেই পেল না। সে বলল, কাল আমার মায়ের সাথে আসব। মধু স্তব্ধ হয়ে গেল। এটা সম্ভব নয়, সে ঘাবড়ে গিয়ে বলল, আমার জন্য আপনি নিজের জীবন নষ্ট করবেন না। অর্জুন হালকা হেসে বলল, আমার জীবন তখনই নষ্ট হতো যখন আমি তোমাকে এই অবস্থায় ছেড়ে চলে যেতাম। সে পকেট থেকে টাকা বের করতে লাগল। মধু হাত থামিয়ে দিল, টাকা দেবেন না, এটা আমার কাজ। অর্জুন হেসে বলল, তাহলে এক শেষ প্লেট গোলগপ্পা খাইয়ে দাও। মধু কাঁপতে থাকা হাতে প্লেট দিল। অর্জুন খেতে খেতে বলল, কাল দেখা হবে মধু। সে ঘুরে নিজের গাড়ির দিকে এগিয়ে গেল, কিন্তু মধু সেখানেই দাঁড়িয়ে থাকল। তার চোখ সেই রাস্তার দিকেই আটকে ছিল যেখান দিয়ে অর্জুন আড়াল হয়ে গিয়েছিল। তার বুক ধড়ফড় করছিল। সে কি সত্যি আসবে? কেউ কি সত্যি আমাকে আপন করে নিতে চাইবে? আমি কি সেই যোগ্য? সেদিন রাতে মধু অনেক রাত পর্যন্ত ঘুমাতে পারল না। ওদিকে অর্জুনও বাড়ি পৌঁছে অস্থির ছিল। তার সামনে কলেজের মধু আর আজকের মধুর ছবিগুলো ঘুরছিল। পরদিন সকালে সূর্যের প্রথম কিরণের সাথেই মধু দোকানে পৌঁছে গেল। কিন্তু আজ তার হাত কাঁপছিল, মন বারবার সেই রাস্তার দিকে তাকাচ্ছিল। আর কিছুক্ষণের মধ্যেই একটি সাদা গাড়ি এসে থামল। মধুর নিঃশ্বাস আটকে গেল। গাড়ি থেকে অর্জুন নামল। তার সাথে একজন সাধারণ অথচ মমতাময়ী চেহারার মহিলাও ছিলেন।
মধুর বুক ধরফর করে উঠল। অর্জুন হাসল এবং বলল, ম্যাডাম, আজ দু প্লেট গোলগাপ্পা দিন, একটি আমার মায়ের জন্য। মধুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আর এখান থেকেই এই অসম্পূর্ণ প্রেমের কাহিনী নিজের ভাগ্য নতুন করে লিখতে শুরু করল। মধু তাড়াতাড়ি চোখের জল মুছল এবং নিজেকে সামলানোর চেষ্টা করল। দোকানের পাশে দাঁড়িয়ে থাকা সেই সাধারণ মহিলাটি তাকে গভীর মনোযোগ দিয়ে দেখছিলেন। তার চোখে এক অদ্ভুত আপন ভাব ছিল, যেন তিনি মধুকে অনেক বছর ধরে চেনেন। অর্জুন ধীরে ধীরে বলল, মা, এই হল মধু। মা কিছু বললেন না, শুধু এগিয়ে গিয়ে মধুর হাতটি ধরলেন। সেই স্পর্শে কোনো প্রশ্ন ছিল না, কোনো বিস্ময় বা অহংকার ছিল না, ছিল কেবল মমতা। মা, মায়ের গলা কেঁপে গেল। তোর হাত এত ঠান্ডা কেন রে? মধু কিছুই বলতে পারল না। সে প্রথমবার কোনো অপরিচিত মহিলার হাতে মায়ের মতো শান্তি অনুভব করল। আমি গোলগাপ্পা বানিয়ে দিচ্ছি, সে ঘাবড়ে গিয়ে বলল এবং হাত ছাড়িয়ে নিতে চাইল। মা তার হাত ছাড়লেন না। আগে আমাকে বসতে দে, তিনি হেসে বললেন। মধু তাড়াতাড়ি স্টুল পরিষ্কার করে দিল। অর্জুন মাকে বসিয়ে নিজে পাশে গিয়ে দাঁড়াল। মা ঠেলা গাড়িটির দিকে তাকালেন, মৃৎপাত্র, প্লেট, চাটনি আর তারপর মধুর মুখের দিকে। এই সব তুই একাই সামলাস? জি, মধু মাথা নিচু করে বলল। ক্লান্ত হয়ে যাস নিশ্চয়, মা পরম মমতায় বললেন। শুধু এইটুকু শোনার অপেক্ষা ছিল। মধুর বহু বছরের জমে থাকা কান্না বাঁধ ভেঙে বেরিয়ে এলো। সে ওই ঠেলাগাড়ির পাশেই হাঁটু গেড়ে বসে পড়ল আর মায়ের হাত ধরে কাঁদতে লাগল, যেন সারা জীবনের সব কষ্ট এক মুহূর্তেই বেরিয়ে এলো। অর্জুনের চোখও ভিজে উঠল। মা মধুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, কেঁদে নে মা, মাঝে মাঝে কান্নাও খুব জরুরি হয়। কিছুক্ষণ পর মধু নিজেকে সামলে নিল। সে উঠে দাঁড়িয়ে জল দিল। মা ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, মা, আমার ছেলে কাল যা বলেছে তা কি সত্যি? মধুর চোখ নিচু হয়ে গেল। মাজি, আমি এর যোগ্য নই। যোগ্য? মা অবাক হয়ে বললেন, কিসের যোগ্য? আপনাদের বাড়ির বউ হওয়ার। মধুর কণ্ঠস্বর ভেঙে এলো। মা হেসে বললেন, বউ সে হয় না যে বড় বাড়ি থেকে আসে, বউ তো সেই হয় যে মন থেকে বাড়িটাকে আপন করে নেয়। অর্জুন এগিয়ে এসে বলল, মা, আমি আপনাকে সব বলে দিয়েছি। মা মাথা নাড়লেন, আমি সব বুঝতে পেরেছি। তারপর তিনি মধুর দিকে ফিরলেন। মা, আমি আমার ছেলের চোখে আজ সেই শান্তি দেখেছি যা বহু বছর ধরে হারিয়ে গিয়েছিল। মধু কম্পিত কণ্ঠে বলল, কিন্তু সমাজ, লোকজনে। মা মাঝপথেই থামিয়ে দিয়ে বললেন, সমাজ তোকে কি দিয়েছে মা? কেবল টিপ্পনি, একাকিত্ব আর কষ্ট।
মধু চুপ রইল। এবার আমাদের পালা, মা বললেন, এবার তুই সম্মান পাবি। এমন সময় পেছন থেকে একটি দুর্বল আওয়াজ এলো, মধু। তিনি ছিলেন মধুর বাবা, লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। মধু দৌড়ে তার কাছে গেল। বাবা! মা এগিয়ে গেলেন এবং হাত জোড় করে বললেন, ভাই সাহেব, আপনি যদি অনুমতি দেন তবে আমি আপনার মেয়ের হাত আমার ছেলের জন্য চাইতে এসেছি। বাবার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, তার ঠোঁট কাঁপছিল। আমার মেয়ে অনেক দুঃখ দেখেছে বোন, তিনি বললেন, যদিও সম্মান পায় তবে এর চেয়ে বড় ভাগ্য আর কি হতে পারে। মধু স্তব্ধ হয়ে গেল। বাবা! বাবা তার মাথা চুমু খেলেন। মা, যে বাড়িতে মায়ের মতো নারী থাকে সেখানে মেয়ে কখনো পর হয় না। অর্জুন মধুর দিকে তাকাল। এখনও কি মানা করবে? মধুর চোখ দিয়ে জল পড়ছিল, কিন্তু এবারের জল কষ্টের ছিল না, তা ছিল স্বস্তির। সে ধীরে ধীরে মাথা নাড়ল। আর ওই রাস্তার ধারের গোলগপ্পার ঠেলাগাড়ির পাশেই এক অসম্পূর্ণ ভালোবাসা পূর্ণ হওয়ার অনুমতি পেয়ে গেল। কিন্তু জীবনের পরীক্ষা এখনও শেষ হয়নি, কারণ যখন সমাজ জানতে পারল যে একজন ধনী ব্যবসায়ী রাস্তার ধারের এক গোলগপ্পা বিক্রেতা মেয়েকে বিয়ে করতে যাচ্ছে, তখন প্রশ্ন ওঠা তো স্বাভাবিকই ছিল। আর সেই প্রশ্নগুলোই পরবর্তী গল্প হয়ে তাদের জীবনে তুফান নিয়ে আসার কথা ছিল। পরের দিনই লখনৌতে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। অর্জুনের নাম কোনো ছোট নাম ছিল না। বড় বড় ব্যবসায়ী, প্রভাবশালী মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু, সবার কানে এই কথা পৌঁছে গিয়েছিল। সত্যি কি এক ঠেলাগাড়ি চালানো মেয়ে এত শিক্ষিত ধনী ঘরের মেয়েদের ছেড়ে? শুধু প্রশ্ন আর প্রশ্ন ছিল, আর প্রতিটি প্রশ্নের ভেতরে লুকিয়েছিল বিদ্রুপ। অর্জুনের বাড়িতে ফোন আসতে লাগল, কখনো কোনো আত্মীয়ের, কখনো কোনো পুরনো বন্ধুর। অর্জুন, তুই কি পাগল হয়ে গেছিস? সারা জীবনের সম্মান ধুলোয় মিশিয়ে দিবি? সমাজে মুখ দেখানোর যোগ্য থাকবি না। অর্জুন প্রতিটি ফোনে একটাই জবাব দিত, আমি বিয়ে করছি, সদা নয়। কিন্তু আসল পরীক্ষা তখনও বাকি ছিল। এক সন্ধ্যায় অর্জুনের বড় পিসি বাড়িতে হাজির হলেন। মুখে অসন্তোষ স্পষ্ট ছিল। শান্তা, তিনি মাকে বললেন, তুমিও নিজের ছেলেকে কিছু বোঝালে না? মা শান্ত হয়ে বসেছিলেন। বুঝিয়েছিলাম, তিনি ধীরে ধীরে বললেন, আর বুঝতেও পেরেছি। কি বুঝতে পেরেছ? পিসি রেগে গিয়ে বললেন, যে বাড়ির বউ রাস্তায় গোলগপ্পা বিক্রি করবে? মা প্রথমবার কড়া গলায় বললেন, আমার বউ রাস্তায় নয়, আমার হৃদয়ে জায়গা করে নেবে। ঘরে নিস্তব্ধতা ছেয়ে গেল। ওদিকে মধুর ঠেলাগাড়িতেও মানুষের দৃষ্টি বদলাতে শুরু করেছিল। যারা কাল পর্যন্ত তাকে বেটি বলতো, আজ তারা কানাকানি করতে লাগল। দেখো, কপাল খুলে গেছে, ধনী লোকটাকে ফাঁসিয়ে নিয়েছে, এখন সরলতার নাটক করছে। মধু চুপচাপ সব শুনত। প্রতিটি বিদ্রুপ তার হৃদয়কে বিদীর্ণ করত, কিন্তু সে নীরব থাকত।
একদিন এক মহিলা এসে টিপ্পনি কাটলেন, এখনও ঠেলা চালাচ্ছ কেন? ধনী লোকের হবু বউ তো। মধু প্রথমবার জবাব দিল, শান্ত কিন্তু দৃঢ় গলায়, আমি কাজ নিয়ে লজ্জিত নই, লজ্জিত তো তার হওয়া উচিত যে কারো পরিশ্রমকে নিচু করে দেখে। ওই মহিলা চুপ হয়ে গেলেন, কিন্তু রাতে মধু কেঁদে ফেলল। বাবা মাথায় হাত রাখলেন, মা, ভয় পাস না, সত্যের পথ কঠিন হয় কিন্তু ভুল নয়। ওদিকে অর্জুনও ভেতর ভেতর ভেঙে পড়ছিল। সে জানত যে তুফান আসবে, কিন্তু ভাবেনি মধুকে এত কিছু সইতে হবে। এক রাতে সে মধুর কাছে এলো। ঠেলাগাড়ি বন্ধ হয়ে গিয়েছিল, রাস্তা ছিল জনশূন্য। মধু, সে নিচু স্বরে বলল, তুমি যদি চাও তবে আমরা বিয়ে পিছিয়ে দিতে পারি। আমি চাই না আমার জন্য তোমার কষ্ট হোক। মধু তার দিকে তাকাল। তার চোখে সেই পুরনো মধু ছিল, দৃঢ় ও সত্যবাদী। অর্জুন, সে বলল, আমি জীবনে অনেক কিছু হারিয়েছি, ভয়, বিদ্রুপ, একাকিত্ব সব দেখেছি। আজ যদি আমি পিছিয়ে যাই তবে আমি নিজের কাছে হেরে যাব। অর্জুনের চোখ ভিজে এলো। আমি তোমার সাথে আছি, সে বলল, পুরো দুনিয়ার বিরুদ্ধেও। মধু হাসল, ব্যাস, এটাই যথেষ্ট। কিন্তু সমাজের শেষ আঘাতটি ছিল সবচেয়ে বেশি যন্ত্রণাদায়ক। বিয়ের ঠিক একদিন আগে অর্জুনের বাড়িতে এক সালিশি মতো সভা বসল। আত্মীয় স্বজন, চেনা জানা সবাই একজোট হল। যদি তুই এই বিয়ে করিস, এক বয়স্ক লোক বললেন, তবে আমাদের সাথে সব সম্পর্ক শেষ। অর্জুন দাঁড়িয়ে গেল। যদি কোনো সম্পর্কের ভিত্তি ঘৃণা আর অহংকার হয়, সে পরিষ্কার বলল, তবে এমন সম্পর্ক ভেঙে যাওয়াই ভালো। পুরো ঘরে নিস্তব্ধতা ছেয়ে গেল। মা এগিয়ে এলেন, অর্জুনের হাত ধরলেন এবং বললেন, যে ছেলে সত্যকে বেছে নিয়েছে তার পাশে যদি মা না দাঁড়ায় তবে মা ডাকার অধিকার থাকে না। সেই রাতটা দীর্ঘ ছিল, কিন্তু সকালে যখন সূর্য উঠল, অর্জুন বর সেজে প্রস্তুত, আর মধু তার সব ভয় পেছনে ফেলে এসেছে। লখনৌয়ের গলিতে মানুষ আজও কথা বলছিল, কিন্তু সেই সব কথার ঊর্ধ্বে দুটি মন একে অপরের সাথে দাঁড়িয়েছিল। কারণ সত্য ভালোবাসা বিদ্রুপে ভেঙে যায় না, আর যে সম্পর্ক সম্মানের সাথে শুরু হয় তাকে কোনো সমাজ দুর্বল করতে পারে না। আর গল্পের সবচেয়ে আবেগপূর্ণ সত্যটি আসা তখনও বাকি ছিল। বিয়ের সকাল ছিল। লখনৌয়ের সেই গলি যেখানে মধু কখনও গোলগপ্পা বিক্রি করতে করতে নিজের ভাগ্যের সাথে লড়াই করত, আজ কনে সেজে সেই শহর থেকেই বিদায় নিতে চলেছিল। কিন্তু মধুর মনে এক অদ্ভুত অস্থিরতা ছিল। সে আয়নার সামনে বসেছিল, লাল শাড়িতে সাজানো, সিথিতে সিঁদুরের জায়গাটা তখনও খালি ছিল, কিন্তু চোখে গতদিনের ছায়াগুলো পরিষ্কার দেখা যাচ্ছিল। বাবা কাছে এসে বসলেন, তার চোখ ভিজে এলো। মা, তিনি ধীরে ধীরে বললেন, আজ তুই খুশি তো? মধু মাথা নাড়ল, কিন্তু চোখের জল পড়ে গেল। বাবা, সে বলল, আমি কি সত্যিই এই খুশির যোগ্য?
বাবা তার হাত ধরলেন। যে এত সহ্য করেছে, এই খুশির ওপর তার অধিকারই সবচেয়ে বেশি। সেই সময় অর্জুনের মা ভেতরে এলেন। তিনি মধুকে দেখলেন এবং এক মুহূর্তের জন্য থেমে গেলেন। আজ আমার বউকে কোনো রানীর চেয়ে কম লাগছে না, তিনি পরম আদরে বললেন। তারপর তিনি ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, কিন্তু চোখ ভেজা কেন? মধু ইতস্তত করে বলল, মাজি, আমি একটি কথা বলতে চাই। বলো মা। মা তার কপাল চুমু খেলেন। আমি চাই। মধুর গলা কাঁপছিল। বিয়ের আগে আমি আমার পুরনো শ্বশুর বাড়ি যেতে চাই। ঘরে নিস্তব্ধতা ছেয়ে গেল। মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, সেখানে? হ্যাঁ। মধু একটি দীর্ঘশ্বাস নিল। যেখান থেকে আমাকে বোঝা মনে করে বের করে দেওয়া হয়েছিল, যেখানে আমাকে বলা হয়েছিল যে আমার থাকা বা না থাকা কারো কাছে গুরুত্ব রাখে না। মা তার চোখের দিকে তাকালেন। সেখানে প্রতিশোধের আগুন ছিল না, ছিল শুধু একটি অসম্পূর্ণ প্রশ্ন। তুই সেখানে কেন যেতে চাস? মা জিজ্ঞেস করলেন। মধু শান্ত গলায় বলল, কারণ আমি তাদের কিছু বলতে চাই। প্রতিশোধ নয়, সত্য। অর্জুন যখন এই কথা জানতে পারল, সে কোনো কিছু না ভেবেই বলল, আমরা যাব। বিয়ের কয়েক ঘন্টা আগে অর্জুন, মধু আর বাবা সেই গ্রামে পৌঁছালেন। সেই পুরনো বাড়ি, সেই দরজা, যেখান থেকে একসময় মধুকে কাঁদতে কাঁদতে বের করে দেওয়া হয়েছিল। মধুর পা কাঁপছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল এবং দরজায় টোকা দিল। দরজা খুলল। সামনে সেই পরিচিত মুখগুলো ছিল, চোখে ছিল বিস্ময় আর সামান্য লজ্জা। মধু নিজের দৃষ্টি তুলল এবং খুব শান্ত গলায় বলল, আমি ফিরে পেতে আসিনি, আমি অভিযোগ করতে আসিনি। আমি শুধু এটা জানাতে এসেছি যে যে মেয়েটিকে আপনারা অকেজো ভেবেছিলেন, সে আজও বেঁচে আছে। সে থামল, তারপর বলতে লাগল, সেদিন যখন আপনারা বলেছিলেন যে আমার থাকাতে কোনো কিছু যায় আসে না, তখন আমি সত্যিই ভেঙে পড়েছিলাম। কিন্তু আজ আমি কারো স্ত্রী হতে যাচ্ছি, এমন একজনের যে আমার অবস্থা নয়, আমার হৃদয় দেখে। শ্বশুরবাড়ির লোকদের চোখ নিচু হয়ে গেল। মধু শেষ কথাটি বলল, সময় সবকিছু ফিরিয়ে দেয়, সম্মানও আর পরিচয়ও। সে পেছনে না তাকিয়ে ফিরে এলো। বিয়ে হল, সিঁদুর পরানো হল, আর সেই মুহূর্তেই মধুর জীবনের সবচেয়ে বড় সত্যটি সামনে এলো। সুখ কোনো বড় বাড়ি থেকে নয়, বরং বড় মন থেকেই পাওয়া যায়। অর্জুন তার হাত ধরল, আর মধুর উপলব্ধি হল যে এখন আর তাকে কোনো ঠেলাগাড়ি, কোনো বিদ্রুপ বা কোনো পুরনো কষ্টের সাথে নিজের পরিচয় মেলাতে হবে না। এখন তার পরিচয় হল সম্মান, ভালোবাসা আর আপন ভাব, আর এটাই ছিল এই অসম্পূর্ণ ভালোবাসার সবচেয়ে আবেগপূর্ণ সত্য। কিন্তু জীবনের বই এখানেই বন্ধ হয়নি, কারণ কিছু সত্য এমন হয় যা খুশির পরেই সামনে আসে, আর মানুষের আসল পরীক্ষা সেখান থেকেই শুরু হয়। বিয়ের কয়েক মাস কেটে গেল। মধু এখন অর্জুনের বাড়ির বউ। বড় বাড়ি, অভিজাত মানুষের মাঝে, এসি ঘর, দামি পর্দা আর চকচকে মেঝের মাঝে। কিন্তু মধুর ভেতরের মেয়েটি এখনও তেমনই ছিল যে সকালে খুব তাড়াতাড়ি উঠত, কাজ করতে ভয় পেত না আর পরিশ্রমকে সম্মান মনে করত।
অর্জুন চাইত মধু আরাম করুক। এখন তোমার আর কিছু করার দরকার নেই, সে প্রায়ই বলত। কিন্তু মধু প্রতিবারই হেসে জবাব দিত, কাজ আমার বাধ্যবাধকতা নয়, আমার পরিচয়। একদিন মধু অর্জুনকে বলল, আমি আবার গোলগপ্পার কাজ শুরু করতে চাই। অর্জুন চমকে গেল, এখানে, এই বাড়িতে? মধু শান্তভাবে বলল, ঠেলাগাড়িতে নয়, কিন্তু সেই স্বাদ, সেই সততার সাথে। আমি চাই মানুষ জানুক যে পরিশ্রম কখনো ছোট হয় না। অর্জুন তার চোখের দিকে তাকাল। সেখানে কোনো জেদ ছিল না, ছিল শুধু আত্মসম্মান। সে হেসে বলল, যদি তুমি সাথে থাকো, তবে আমি প্রতিটি স্বপ্ন সত্যি করতে পারি। কয়েক মাসের মধ্যেই মধুর নামে একটি ছোট দেশি খাবারের ব্র্যান্ড শুরু হল। নাম রাখা হল মধুর স্বাদ। প্রথম দিন মধুর হাত কাঁপছিল, কিন্তু যখন প্রথম গ্রাহক বলল, আজ সেই স্বাদই পেলাম যা মায়ের হাতের রান্নায় থাকে, তখন তার চোখ ভিজে এলো। ধীরে ধীরে মানুষ আসতে লাগল, গল্প ছড়িয়ে পড়ল। মানুষ জিজ্ঞেস করত, এ কি সেই মধুই যে কখনো রাস্তার ধারে গোলগপ্পা বিক্রি করত? আর মধু প্রতিবারই গর্বের সাথে বলত, হ্যাঁ, আর আজও আমি সেখানেই আছি, শুধু পরিস্থিতির বদল হয়েছে, সাহসের নয়। একদিন সেই মহিলাটি, যিনি একসময় বিদ্রুপ করেছিলেন, তার দোকানে এলেন। ক্ষমা করে দিও, তিনি ইতস্তত করে বললেন। মধু হেসে জবাব দিল, ক্ষমার দরকার নেই, শুধু এইটুকু বুঝে নিন, কারো শুরু দেখে তার শেষ বিচার করবেন না।
সময় বয়ে চলল। অর্জুন আর মধুর জীবনে আরও একটি খুশি এলো, একটি ছোট্ট মেয়ে। যখন অর্জুন তাকে কোলে নিল, তখন তার চোখ ভরে এলো। আজ আমি বুঝতে পারলাম, সে মধুকে বলল, কেন ঈশ্বর আমাদের এত দেরিতে মেলালেন। মধু মেয়েটিকে বুকে জড়িয়ে ধরে বলল, যাতে আমরা কষ্টের দাম বুঝতে পারি আর খুশির কদর করতে পারি। এক সন্ধ্যায় অর্জুন আর মধু সেই রাস্তা দিয়ে যাচ্ছিল যেখানে একসময় গোলগপ্পার ঠেলা গাড়িটি থাকত। মধু গাড়ি থামাল, সে নিচে নামল, সেই জায়গাটি দেখল এবং চোখ বন্ধ করে নিল। সেখানে কষ্ট ছিল, কিন্তু এখন আর কোনো অনুশোচনা ছিল না। অর্জুন তার হাত ধরল, কিছু বলার আছে? মধু হাসল, হ্যাঁ, যে ওই ঠেলাগাড়িটা না থাকলে হয়তো আজ এই সব কিছুই হতো না। জীবন তাকে আছাড় দিয়ে ফেলেছিল, কিন্তু ভাঙতে পারেনি। আর যখন সে উঠে দাঁড়াল, সে একা ছিল না, কারণ সত্য ভালোবাসার সময় দেখে আসে না, বরং সময় বদলে দেয়। আর এটাই ছিল এই অসম্পূর্ণ ভালোবাসার সবচেয়ে সুন্দর বাস্তবতা। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে এটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার দেখা হবে নতুন একটি হৃদয়স্পর্শী গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের পরিবারকে সামলে রাখুন, সম্পর্কগুলোকে যত্নে রাখুন।